হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আজকে সকাল সন্ধ্যা থেকে একদমই ইউনিক একটা কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো ঈদের একটা ভাইরাল কালেকশন, প্রজার ডিজাইন।
আচ্ছা, ঈদের একটা ভাইরাল কালেকশন যেটা ঈদের আগে অনেক বেশি চলেছে এবং এখন কিন্তু আবারও আপনারা সবাই এই কালেকশনটা চাচ্ছেন, এই কারণে কিন্তু সবার রিকোয়েস্টে ভাইয়ারা নিয়ে আসছে।
হ্যাঁ, 3D প্রজাপতি।
এটার বহর হচ্ছে ফুল 3.5 হাত। প্রথমে আজকে আমাদের বলে নেই, যারা প্রথম আজকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অনেক কোয়ালিটি সম্পন্ন কালেকশন। এটার কিন্তু কালার আছে, এটা শেড বাই শেড কালারটা আলাদা, তাছাড়া কিন্তু সবগুলোই সেম। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এগুলো গজ কত করে থাকবে? এটার
এগুলো ঈদের আগে ছিল 550, এখন ঈদের পরে অফারে দিয়ে দিছি। আর কালার নাই বেশি, তিনটা কালার আছে, অনলি 450।
তিনটা কালার আছে, অনলি 450 টাকা। এটা বহরও বেশি কিন্তু, এটার কিন্তু বহরও বেশি, ফুল 3.5 হাত বহর।
জি, ফুল 3.5 হাত বহর। এগুলোতে আপনার জামা, লেহেঙ্গা, শাড়ি, তারপর বেবি ড্রেস, এগুলোতে আপনি বানাইলে মনে হবে যে প্রজাপতি গায়ে বসে আছে।
সবই করতে পারবেন তাই না? বসে আছে, একদম কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের একটা কালেকশন।
3D collection এগুলো। এই যে একটা, হ্যাঁ 450।
এটাও কি সেম দাম 450? আচ্ছা, এটাও আপনারা সেম দাম 450-তে পেয়ে যাচ্ছেন।
এখন যেগুলো দেখাবো আপু, এগুলো সব থাকবে 350 টাকার মধ্যে।
আচ্ছা, এখন যেগুলো দেখবেন এগুলোর গজ থাকবে 350। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে ভাইরাল 3D collection, এগুলো আগে অনেক বিক্রি করছি, এগুলো চাহিদা আছে এই জন্য আবার নিয়ে আসছি।
এই যে অনেক সুন্দর,
এই যে দেখেন ফুলগুলো দেখেন, সবগুলো লক করা আছে কিন্তু।
আবার নিয়ে এসছে,
এই যে উল্টা পাশে দেখেন সব লক করে দেওয়া আছে।
লক করা, অনেক সুন্দর। যেটাই নেবেন দ্রুত অর্ডার করতে হবে। এরকম করে দেখেন দেন ভাইয়া, তাহলে কালারটা বোঝা যাবে, মানে খুললে পরে কালারটা বোঝা যাচ্ছে না এক্স্যাক্টলি কালারটা। এইটার গজ কিন্তু 350 টাকা। যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
এই যে এটা লাল কালার, এই যে এই কালারটা সবচেয়ে ভাইরাল, এই বস্ত্রটা সবচেয়ে ভাইরাল কালার।
এই যে কালারটা দেখেন অনেক সুন্দর। এগুলোর গজ থাকছে 350। এখন আপনারা যেটা দেখছেন এগুলোর গজ থাকছে কিন্তু 350, যেটা 300।
না আপু 300, 300, জি 300,
আচ্ছা, এটার গজ থাকছে কিন্তু 300, মানে এখন যেগুলো দেখাচ্ছেন সবই 300।
সব 300।
আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছে ভাইয়া এগুলো সবই কিন্তু 300। প্রথমে কি 350 বলছিলেন?
জি জি, ওটা ভুল করে বলছি, জি কমাই দিলাম আবার।
আচ্ছা, কমায় দিলেন আবার। আচ্ছা, 300 টাকা পার গজ।
এখন অল্প অল্প আছে এই জন্য 300, যান অফারে দিয়ে দিচ্ছি।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এবার দেখাবো মুসলিমের মধ্যে, মুসলিমের ওপর সুতাতে কাজ করা, যারা জহুরি চুমকি ছাড়া ব্যবহার করেন, স্ট্যান্ডার্ড চান, অফিসিয়াল, জি 300।
ব্যবহার করতে চান এটা নিতে চান নিতে পারেন। এটার দামও থাকছে 300 টাকা। খুবই দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। দেখেন নাম্বার দেওয়া থাকবে, সবই তৈরি করতে পারবেন।
শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা সব কিছু তৈরি করতে হবে।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে লাস্ট সাদা।
স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন সাদার মধ্যে। আমি শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।